নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো যে আনোয়ার আলী তিনি চার মাসের জন্য ব্যান হয়েছেন, পিএসসি ব্যান করেছে। এছাড়া কিন্তু ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসিকে দুই মরশুমের জন্য ট্রান্সফার ব্যান করা হয়েছে। এছাড়া ক্ষতিপূরণ বাবদ বারো দশমিক নয় কোটি টাকা আনোয়ার, ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি তারা কিন্তু মোহনবাগানকে পে করবে। তো এটাই হচ্ছে পিএসসির ফাইনাল ভার্ডিক্ট, যেটা কিন্তু গতকালকে ঘোষণা হয়ে গেছে, যেটা একটা বড় ঘোষণা কার্যত সেটা বলাই যায়। এবার ব্যাপার হচ্ছে এইটার পর তো আর কি কি হতে পারে না পারে এইটাও আমি তোমাদেরকে জানিয়েছি। যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আনোয়ার, দিল্লি এফসি আর ইস্ট বেঙ্গল এই বারো দশমিক নয় কোটি টাকা এটা মোহনবাগানকে না দেয়, তাহলে কিন্তু একত্রিশ নম্বর আর্টিকেলে লেখাই আছে যে ইস্ট বেঙ্গল তাদের শাস্তি বাড়বে এবং আনোয়ার আলী তারও কিন্তু শাস্তি বাড়বে। গতকালকে বিকেলের ভিডিওটা একবার দেখে এসো, সেখানে কিন্তু সব একদম ক্লিয়ার করে বলা আছে। তো কালকের এই ফাইনাল ভার্ডিক্ট আসার পর ইস্ট বেঙ্গলের থেকে নিতু সরকার তিনি কিন্তু সাংবাদিকদের জানিয়েছেন যে পিএসসি ক্ষতিপূরণের সিদ্ধান্ত নিতে পারে না। তো ব্যাপারটা হচ্ছে পিএসসির কাছে কেসটা গেছে, আমরা কি জানি যার কাছে কেস যায় কোনো কেস আদালতে উঠলে আদালতে কিন্তু সমস্ত সিদ্ধান্তটা গ্রহণ করে। তো এখানে নিতু সরকার বলতে চাইছেন যে পিএসসি ক্ষতিপূরণের সিদ্ধান্ত নিতে পারে না, মানে বারো দশমিক নয় কোটি টাকার এই সিদ্ধান্ত পিএসসি নিতে পারে না, যেটা একটা আজব কথা, যেটার কোনো যুক্তি আছে বলে কার্যত মনে হয় না, এটা তিনি বলেছেন। এছাড়া তিনি আরও বলেছেন যে আমরা ফাইন দেবো কি দেবো না সেটা ভবিষ্যৎ বলবে, এইটা নিতু সরকার বলেছেন। তো গতকালকে আমি তোমাদেরকে যেমনটা বললাম বিকেলের ভিডিওতে ক্লিয়ার জানিয়ে দিয়েছি, পঁয়তাল্লিশ দিনের মধ্যে যেদিন থেকে নোটিফিকেশান ইস্যু হচ্ছে সেই দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি টাকা না দেয় তাহলে ইস্ট বেঙ্গল দুই মরশুম যে ট্রান্সফার ব্যান করা হয়েছে সেটা তিন মরশুম হয়ে যাবে, আর আনোয়ারের যে চার মাসের যে ব্যানটা হয়েছে সেটা ছয় মাসের ব্যান হয়ে যাবে, অটোমেটিক ইনক্রিজ হয়ে যাবে শাস্তিটা, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে এটাও জানিয়েছেন নিতু সরকার যে তারা কিন্তু অ্যাপিল করবে। তো দেখো অ্যাপিল করার পরে যদি কোনো রকমের শাস্তি আনোয়ারের কমে, মানে চার মাসের শাস্তি যদি দুই মাস বা এক মাস বা তিন মাস এইরকম হয়ে যায়, বা এইদিকে যদি দেখো ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসি এবং আনোয়ার যে টাকাটা দেবে বারো দশমিক নয় কোটি টাকা এইটা যদি কমে যায়, বা ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসির এদের যদি ট্রান্সফার ব্যানও কমে যায়, তাহলে কিন্তু মোহনবাগান সিএএসে যাবে। তো সিএএস জিনিসটা কি যারা জানো না তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে court of arbitration for sports, এটাই হচ্ছে ব্যাপার। মানে এইখান থেকে যদি সন্তুষ্ট না হয় মোহনবাগান, তার মানে যদি ধরো কোনো শাস্তি কমিয়ে দেয় মানে অ্যাপিল কমিটি এই ইস্ট বেঙ্গল, দিল্লি এফসি বা আনোয়ারের, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান সিএসএ যাবে। এবং সিএসএ গেলে যেটা কিন্তু খেলনাও থেকে গতকালকে আশিস নেগি একদম জোর গলায় বলেছেন, যদি সিএসএ যায় মোহনবাগান তাহলে ইস্ট বেঙ্গলের শাস্তি কমবে না, মানে ইস্ট বেঙ্গল, আনোয়ার আলী আর দিল্লি এফসির এদের শাস্তি তো কোনোভাবেই কমবে না, বরঞ্চ বেড়ে যাবে। মানে এই যে বারো দশমিক নয় কোটি টাকা যেটা কিন্তু কম্পেনসেশন বাবদ পিএসসি বলেছে যেটা দিতে হবে, মানে এরা তিনজন মোহনবাগানকে পে করবে, সেইটা কিন্তু আরও বেড়ে যাবে, কারণ তারা ইউনিভার্সাল হিসাবে কিন্তু পুরোপুরি পয়সাটা দেখে, তারা ভারতীয় মুদ্রা হিসাবে দেখে না। তো এই হচ্ছে ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় ধাক্কা লাগবে তাদের বলাই যায়, মানে ইস্ট বেঙ্গল, আনোয়ার আর দিল্লির বিশাল বড় একটা ধাক্কা কিন্তু তারা খাবে, এটা বলাই যায়। তো মোহনবাগান যদি একান্ত সিএসএ যায় সেক্ষেত্রে মোহনবাগানেরই লাভ হবে, কারণ ব্যাপারটা হচ্ছে ইস্টবেঙ্গল কোনোভাবেই এই চুক্তিটাকে দিল্লি বা ইস্টবেঙ্গল কেউই কিন্তু জাস্ট প্রমাণ করতে পারবে না, এটা আনজাস্ট আনজাস্টই থাকবে, মানে এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে মোহনবাগানেরই যেমন বলতে গেলে তাদের নৈতিক জয় এখনও হয়েছে, সিএসএ গেলেও তাদের নৈতিক জয় হবে। তো এটাই হচ্ছে ব্যাপার, পুরোপুরি জানিয়ে দিলাম। এর মধ্যে থেকে মাঝখান থেকে বলির পাঁঠা হলো আনোয়ার আলী, এটা বলাই যায়, কারণ সত্যি ভারতীয় জাতীয় দলের একজন, শুধু জাতীয় দলের কেন, কোনো ক্লাব ফুটবলেরও দারুণ একজন তারকা প্লেয়ার, তিনি বলতে গেলে একদমই সাফার করছেন এই সমস্ত বিষয়টার জন্য। এটা অবশ্যই খারাপ, লোভে পাপ পাপে মৃত্যু কথায় আছে, সেইটা কিন্তু প্রমাণ হচ্ছে। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসির ম্যাচ রয়েছে আগামী তেরো তারিখ, তোমরা সকলেই জানো। তো এই তেরো তারিখের ম্যাচে কিন্তু অনিশ্চিত হয়ে পড়লেন মোহনবাগানের বিশ্বকাপের স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। তো ব্যাপারটা হচ্ছে তিনি অনুশীলন করলেও তার ঘাড়ে ব্যথা কিন্তু পুরো পরিমাণে এখনও সারেনি, পুরো দমে তিনি কিন্তু অনুশীলন করতে পারছেন না, একটা না একটা সময় তিনি গিয়ে সাইড লাইনের ধারে বসেই পড়ছেন। তো এটাই হচ্ছে ব্যাপার। তবে তিনি অনেকটাই ফিট হয়ে উঠেছেন বলেই খবর পাওয়া যাচ্ছে। তো জেমি নিজেও চাইছেন পুরোপুরি ফিট হয়ে মাঠে নামতে, সেই কারণে শোনা যাচ্ছে আগামী তেরো তারিখের ম্যাচে তিনি অ্যাভেলেবেল নাও থাকতে পারেন, মানে তেরো তারিখের ম্যাচে অনিশ্চিত কিন্তু জেমি ম্যাকলারেন। যদি তেরো তারিখের ম্যাচে তার ডেবিউ না ঘটে সবুজ মেরুন জার্সিতে, তাহলে কিন্তু একদম এসিএল টু এর ম্যাচে তার কিন্তু ডেবিউ ঘটবে। তো এটাই কিন্তু খবর রয়েছে, তো দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের একটা সুখবরও দিয়ে দেবো মোহনবাগান সম্পর্কে, যেটা হচ্ছে মোহনবাগানের আলবার্টো রড্রিগেজ, এই স্প্যানিশ ডিফেন্ডার, তিনি কিন্তু চোটের কারণে বলতে গেলে একদম কথাই ছিল, মানে খবর ছিল যে তিনি প্রথম ম্যাচ মুম্বাই সিটির বিরুদ্ধে এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তবে সুখবর হচ্ছে তিনি একদম চুটিয়ে অনুশীলন করছেন মূল দলের সাথে, যা সম্ভাবনা রয়েছে এই তেরো তারিখের মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে এই ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।